আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল সবার ঘরে অনেক কিছু তৈরি হয়, আমাদের ঘরেও তৈরি হয়। তবে আমাদের ঘরে বেশিরভাগ সময় খিচুড়িটাই রান্না বেশি হয়। মাঝে মধ্যে অবশ্য রুটিও তৈরি করি। রুটি তৈরি করার আসলে ঝামেলা বেশি, রুটি তৈরি করো, ভাজি করো, আবার ডিম ভাজো। এই জন্য আমার কাছে মনে হয় কি যে খিচুড়িটাই সবচেয়ে বেস্ট। যেহেতু আজকে আমি খিচুড়ি রান্না করতেছি না, রুটি তৈরি করতেছি, তো রুটি বানাতে বানাতে আপনাদের সাথে একটা কথা বলতেছি, কথা বলি শোনেন। অনেকদিন আগের কথা আর কি, যখন আমরা সবাই একসাথে থাকতাম, একবার হয়েছে কি যে আম্মু বলতেছে কি যে তোমাদের আজকে রুটি খাওয়াবো। আমি বলছি রুটি খাওয়াবেন তাহলে তো ভালো, রুটি বানাইলেও অনেক সুবিধা। পরে আম্মু বলতেছে হ্যাঁ, কিন্তু শর্ত আছে। আমি বললাম কি শর্ত? কয় রুটিটা খাওয়াবো আমি মিষ্টি আলু দিয়ে। আমি কই, মিষ্টি আলু দিয়ে রুটি আবার কীভাবে খায়? বলে হ্যাঁ, মিষ্টি আলুতে রুটি খাওয়া যায়, তোমাকে আজকে আমি মিষ্টি আলু রুটি খাওয়াবো। তো যেইভাবে সেই কাজ, 5 টাকা কেজি ছিল মিষ্টি আলু, 20 টাকা কেজি ছিল আটা। আরে সে অনেক আগের দিনের কথা বলতেছি না, এই তো কয়দিন আগে হবে হয়তো 2007 বা 8-এর, 2007 সাল বা 8 সালের কথা। যাই হোক, 5 টাকা কেজি আলু আর 20 টাকা কেজি আটা দিয়ে আম্মু সেই মজাদার পরোটা বানাইতো। আলুটাকে, মিষ্টি আলুটাকে সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে ওইটার মধ্যে আটা দিয়ে তারপর যে পরোটাগুলি বানাইতো, পরোটা বানানোর পরে আবার ভিতরে তেল দেওয়ার পরে আবার সাথে চিনি দিত, চিনি দিয়ে তারপরে পরোটাটা ভাজ করতো, ভাজ করে পরে আবার বেলে দিত, পরে মচমচা করে যে ভেজে দিত, ওই পরোটা বিশ্বাস করেন এখনও মুখে লেগে আছে। এমনি খেতে মজা লাগতো, এত ভালো লাগতো আম্মুর হাতে সেই পরোটা। আহ আফসোস, সেগুলো শুধু কথাই রয়ে গেল, সেগুলো আর হলো না। এখন অবশ্য আম্মু নেই, এখন আর ওই পরোটাটাও খাওয়া হয় না। আবার আটার দামও বেশি, আবার মিষ্টি আলুর দামটাও অনেক বেশি। যাই হোক, ওভাবে করে আবার মানে একটা ঝামেলা ঝামেলা মনে হয়। আগে কি ঝামেলা লাগতো না আম্মুর কাছে? মনে হয় না, মানে সে খুব আনন্দ সহিত এগুলো আমাদের বানায় খাওয়াইতো, সুন্দর করে পরোটা ভেজে দিত। মিষ্টি আলুর পরোটা খেতে এত ভালো লাগতো, সাথে যে ভিতরে চিনি থাকতো, সেই মিক্সডটা এত মজাদার যে কি বলবো। আমার কাছে এগুলো কেন জানি এখন অনেক ঝামেলার মনে হয়, যে একটা রুটি বলবো, বানাবো, খাবো, ভাজবো, উফ এত ঝামেলা কে করে? এত ঝামেলা করার থেকে না করাই ভালো। রুটি খাইলাম না, দূর যা থাকে সকালবেলা তাই খেয়ে পানি খেয়ে দৌড় দিতে হয়। যাই হোক, রুটিগুলো মানে খুব সুন্দর করে বলতে পারতেছি না, কারণ রুটি বলার অভিজ্ঞতা থাকলেও রুটি সকাল সকাল বলতে ইচ্ছে করে না। মানে আমার একাই বলতে ইচ্ছে করে না, না সবারই ইচ্ছে করে না সেটা আমি জানি না। আমার মানে একদমই ভালো লাগে না রুটি টুটি বলতে। তারপরও বেশ খানিকটা পরোটা, কয়েকটা পরোটা, কয়েকটা রুটি, ডিম ভাজি সবই করতে হয়, করি। কেননা যেহেতু সকালবেলা নাস্তা কিছু একটা খেতে হবে, কিছু একটা না করলে কেমন লাগে, তাই না? তো কিছু একটা করার ফাঁকে ফাঁকে ভাবতেছি যে ছেলেটাকেও একটু ডাক দিই, ছেলেটা যদি ওঠে তাহলে ও একটু নাস্তাটা খেতে পারবে। ও একদমই সকালে কিচ্ছু খেতে চায় না, একবারে সকাল থেকে শুরু করে 10টা 11টা পর্যন্ত সে টোটালি কিছুই খায় না। তাকে আমি কিছু খাওয়াইতেই পারি না। এত বলি যে সকালবেলা না খাইলে তুমি অসুস্থ হয়ে যাবে, না কে শোনে কার কথা, কখনোই সকালবেলা খেতে চায় না। সেই জন্য আমি ওর জন্য কী করি, মানে অন্যরকম আইটেম তৈরি করার চেষ্টা করি। যেমন নুডলস সিদ্ধ করি, জাস্ট শুধু পানি দিয়ে নুডলসটা সিদ্ধ করেই দিই, আর কিছু করি না। সেই নুডলস সিদ্ধটাই ও খুব মজা করে খায়। আর সাথে এই যে ডিম ভাজিটাও করে নিলাম, ডিম ভাজিটাও হয়ে গেল। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।